রোজ রোজ আর চা খেতে ভালো লাগছিল না, তাই আজকে বানিয়ে ফেলেছি কফি। তার সাথে যদি থাকে এরকম চিনি বিস্কুট, আমরা আবার ছোটবেলায় এগুলোকে বাসনা বলতাম। খেতে যে আমার কি ভালো লাগে সে আর কি বলবো, কিছুতেই লোভ সামলাতে পারি না। আর এদিকে এত সুন্দর একটা ওয়েদার, হালকা হালকা কুয়াশা, তার সাথে সূর্যের এরকম মিষ্টি রোদ। ছাদে বসে চা খাওয়া বা কফি খাওয়ার আনন্দটাই শীতকালে কিন্তু আলাদা। আর এই ফুলগুলোর যে কী নাম সেটাই জানি না, প্রত্যেক দিন ছাদে উঠে পাশের বাড়িতে দেখি গাছ ভরে ফুল হয়ে আছে। এদিকে তো অফিস ঘরে চলে এসেছি, আমাদের তো সকালবেলা এটাই ডিউটি থাকে, সকালবেলাই হোক বা সন্ধ্যাবেলাই হোক। যাক, রান্নাবান্না তো করতে হবে, রান্নাবান্না করে বাসন টাসনও গোছানো হয়ে গেছে, আরও সব অন্যান্য কাজ সামলে একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। নিজের জন্য আগে বসিয়েছি এক কাপ লিকার চা, সকালে তো কফি খাওয়া হয়েছে, আর এদিকে ছোলার ডাল সিদ্ধ করা আছে। চা খেতে খেতে একদিকে ছোলার ডালের মশলাটাও রেডি করে নিয়েছি। আমার আবার ছোলার ডাল মিষ্টি মিষ্টি খাওয়ার থেকে একটু নুন নুন একটু মশলা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আগের থেকেই ছোলার ডাল সেদ্ধ করা ছিল, মশলাটাও কষিয়ে নিয়েছি। রাতের মেনু হিসেবে ছিল রুটি আর ছোলার ডাল। প্রত্যেক দিন যে বেলাবেলা কী রান্না হয় এটা ভাবতে ভাবতেই দিনগুলো পেরিয়ে যাচ্ছে।